শুভ দুপুর বন্ধুরা। তো আজকে ভেবেছিলাম ভিডিওটা করব না, মানে টিকিট পাচ্ছিলাম না, তাই তো শুরু করে দিলাম ভিডিওটা। আর
লাইট জ্বালাও।
লাইট জ্বালাবো, রান্নাবান্না করা হয়ে গেছে মোটামুটি। তো এখন আমাকে বললো যে একটু মাছের ডিম নিয়ে আসো, মাছের ডিম ভাজা খাবে, তো নিয়ে আসলাম। মাছের ডিমটার দামটা একই, আমাদের ওখানে যা দাম এখানেও একই দাম। আর এদের পেঁয়াজ কাটছে। আর টিকিটটা আজকে কাটা হয়েছে কিন্তু কনফার্ম এখনও হয়নি, তো দেখা যাক কনফার্ম হবে কি হবে না বুঝতে পারছি না। তো আমাদেরকে এখান থেকে আমরা চেন্নাই যাব আগামীকাল।
যেভাবে এসেছি আবার সেইভাবেই যেতে হবে।
হ্যাঁ,
আর মেয়েদের কপাল যেখানেই যাবে রান্না করেই খেতে হবে। তো এখানেও আমি প্রত্যেক দিন রান্না করে খাচ্ছি, একদিনও রেস্ট নেই।
খুব ভালো করেছো, রান্না করে খাচ্ছি। তো দেখাচ্ছি আর পরে পরে কথা বলে সব বলছি।
কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি।
কাটা হচ্ছে পেঁয়াজ,
আর আমার একটা মিনি বটি, বটিটা খুব কাজে লাগে আবার,
দেখবে দেখাও, ছোট্ট বটিখানা আছে দেখো।
এগুলো কিন্তু অভ্যস্ত না, সেই কারণে।
এই হচ্ছে মাছের ডিম।
অনেকদিন পরে খেলাম মাছ। তো গতকালের ভিডিওতে তোমরা দেখেছো। আর এখানে মাছের ডিম বিক্রি হচ্ছিল, সেটা দেখেও খেতে ইচ্ছা করলো, তাই তোমাদের দাদা ভাইকে বললাম আনতে, তো নিয়ে আসলো। আর পেঁয়াজ দিয়ে এই দেখো বড়া করে নিয়েছি, ও ডালের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে মাছের ডিমের গরম গরম বড়া। তো তার সাথে একটু বেসন, পেঁয়াজ সব কিছুই আর কি দেওয়া হয়েছে। আর বড়াগুলো খুব টেস্টিও হয়েছিল। তো এই দেখো বন্ধুরা, তো এখন হচ্ছে সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করব। আর আজকের মেনুতে ছিল আমাদের মাছের ডিমের বড়া, তার সাথে রয়েছে ডিম, আলু, পেঁয়াজ দিয়ে একটা ভাজা, আর হচ্ছে মাছের মাথাটা তো ভেজে রেখেছিলাম, তো মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। কালকে যেহেতু আমরা চলে যাব সেই কারণে কাকু আর কাকিমাকে খেতে বলেছি, তো কাকিমা এখন খাচ্ছে আর কাকু পরে খাবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর তো আসা হয়নি, মানে আর আজকে ভিডিও করবো না বলেছিলাম, যেহেতু টিকিট পাচ্ছিলাম না বলে ট্রেনের দুদিন হয়ে গেল আমাদের এখানে আসা, ট্রেনের টিকিট পাচ্ছি না, সেই জন্য বলেছিলাম ভিডিও করবো না।
মন মেজাজ ভালো না সেই কারণে।
তো লাস্টে ভাই বললো যে একটা ট্রেনের ইয়ে হয়েছে, ওয়েটিংয়ে নাম মধ্যে আছে, তো বুঝতে পারছি না শিওর হবে কি হবে না। তো তার জন্য আমাদের মানে এই হোয়াইটফিল্ড থেকে যেতে হবে চেন্নাই। তো চেন্নাই থেকে হাওড়া পর্যন্ত ট্রেনের একটা সম্ভাবনা আছে হওয়ার, সেই জন্য কালকে সকাল 8:32-এর ট্রেন আমরা ধরবো হোয়াইটফিল্ড থেকে, আর 8টার সময় পৌঁছাবো চেন্নাই। তো চেন্নাই পৌঁছে যদি টিকিটটা কনফার্ম হয় ওই ট্রেনটা, তাহলে তো খুব ভালো, তাহলে ওই ট্রেনে চলে যাবো। আর যদি না কনফার্ম হয় তাহলে আবার আমাকে চেন্নাই এক রাতে থাকতে হবে হোটেলে। তো দেখা যাক কী হয় না হয়,
এক রাত্রিও হতে পারে, দু রাত্রিও হতে পারে, কোনো ঠিক নেই।
না না আর চলো দেখি কী হচ্ছে না হচ্ছে। আর একটু কালকে বেরিয়ে যাবো, তো ওই জন্য এখানে চলে যাবো। কিছু কেনাকাটি করার আছে মানে ট্রেনে খাওয়ার জন্য, সেটা এখন করবো। চলো তাহলে তোমার সঙ্গে শেয়ার করবো সেটা একটু।
আমরা যখন বেরোবো সে সময় একটা ফোন আসে, মানে ইনি হচ্ছে আমার মামা শ্বশুর, আমাকে ফোন করে যে বলে আমি তোমাদের হোটেলের সামনে আসছি। উনি ব্যাঙ্গালোরে থাকে কাজের সুবাদে, আর এখানে এসে আমাকে বলছে তোমাকে একটু ব্যাঙ্গালোরটা ঘোরাবো। আর সকালের দিকে ফোন করেছিল, বলেছিল যে চলো তোমাদেরকে নিয়ে একটু ঘুরে আসি, মানে বাইরে কোথাও সাইট সিন দেখতে। কিন্তু আমরা বললাম না, এখন আমরা যাবো না, যেহেতু আমরা চিকিৎসা করতে এসেছি ছেলের, তো ঘুরে বেড়ানোটা ভালো লাগবে না, তো সেই জন্য যাইনি। তো আমাকে জোর করে এখন বললো চলো তোমাকে আমি ব্যাঙ্গালোরটাই ঘোরাই, মানে উনি যেখানে থাকে সেখানটায় আমাকে নিয়ে যাবে। তো এই ব্যাঙ্গালোরের মধ্যে সে সুন্দর গ্রাম্য পরিবেশ আছে, সেই গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে গিয়ে ওনার যে হোটেল সেখানে উনি থাকে, তো সেখানটা আমাকে নিয়ে যাবে। তখন আমি বললাম চলো তাহলে ঘুরে আসি, আর ঘুরে আসার পরে আমাদের কেনাকাটা যেগুলো আছে সেটা পরে করবো। ব্যাঙ্গালোরের মধ্যে এরকম পরিবেশ বন্ধুরা দেখো, অবাক করা কাণ্ড, তাই না? কেমন ঝোড় জঙ্গল রাস্তা, ছোট্ট সরু রাস্তা। তো এই রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি। তো এই জন্য তোমাদেরকে বললাম যে ব্যাঙ্গালোরের মধ্যে যে গ্রাম্য পরিবেশ আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে এসে অবাক, মানে এত ছোট্ট সরু একটা গলি, এর মধ্যে আমি যাবো কী করে, তো কী করে যাচ্ছি তোমরা দেখে নাও।
হ্যাঁ যাবো, নামবো?
হ্যাঁ
যাবো।
বাবা, প্রাণ ফিরে পেলাম। আমার তো খুব ভয় লাগছিলো এই গলির, ছোট্ট গলির মধ্যে আসতে গিয়ে। আর দেখো বন্ধুরা কি সুন্দর পরিবেশ, তাই না? খুব সুন্দর একটা পরিবেশ। তো এখানে আছে মামা শ্বশুর যেখানে থাকে সেই জায়গাটা তোমার সঙ্গে শেয়ার করছি। এই সেই হোটেল, মানে এখানেই থাকে আমার এই মামা। তো আমি হোটেলে ঘরে গেছিলাম, তো সেগুলো কিছু শেয়ার করিনি, মানে সব কিছু শেয়ার করতে কেমন লাগলো তো ওই জন্য। এই দেখো সিঁড়িতে উঠছে, এটা আমার মামা, তোমাদের কাছে শেয়ার করলাম। আর সিঁড়িতে উঠে উপরে হচ্ছে ওনার ঘর। বেলকনি থেকে দেখো বন্ধুরা আশেপাশে পরিবেশ কত সুন্দর লাগছে, তাই না? কিন্তু এই দিকটা কিন্তু পুরো নির্জন।
আস্তে আস্তে যদি পুরোটা জনবসতিপূর্ণ এলাকা হয়ে যাবে। আর এই দেখো বন্ধুরা, এখানে একটা কুকুর আছে, খুবই সুন্দর, কিন্তু কোনো পোষা কুকুর না, এমনি এখানে থাকে রাস্তাটা কুকুর, কিন্তু সুন্দর দেখতে। এখন বাজছে 6:55, কিন্তু দেখো মনে হচ্ছে বিকেলবেলা, না আমাদের ওখানে এখন সন্ধ্যা হয়ে গেছে। পরপর দুখানা ট্রেন ক্রসিং হলো এখানটায়, তারপরে আমরা এখান থেকে বেরোতে পেরেছিলাম। তো অনেকটা সময় লেগে গেছিলো এখানটায়। আর ওর আর বারবার ফোন করছে আমাকে, তাড়াতাড়ি করে আসো, মানে আমাদের কেনাকাটা এখনও করা সম্পূর্ণ হয়নি। তো অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের যেখানে আমরা থাকি। আর মামা অনেক কিছু কিনেছিল আমাদের জন্য, সেগুলো সব শেয়ার করতে পারিনি। এই যে আইসক্রিমটাগুলো খাচ্ছে, আইসক্রিম, ওইটা কিন্তু মামাই দিয়েছিল। তো সব কিছু খাবারগুলো আমরা রেখে দিলাম। আর এবার চলো আমরা কিছু কেনাকাটা করতে হবে যেগুলো লাগবে। আমার ছেলে আমরা দুদিন ট্রেনে থাকবো, তো ছেলে সেরকম কিছু খায় না, ওই জন্য এটা ওটা কিনতে হবে।
দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া এখানে।
আর এটা একটা বড় দোকান, মানে ব্যাঙ্গালোরে এখানে একটা বড় দোকান। এই দোকানটা থেকে আমরা বিস্কুট আর ছেলের জন্য মিল্ক শেক থাকে না, ওগুলো এখানে পাওয়া যায়, সেটাই কিনলাম। আর এখান থেকে কিনে আমরা আবার অন্য জায়গায় যাবো। আর এখানে মিষ্টি আছে অনেক রকম, কিন্তু মিষ্টিগুলো না খুব একটা ভালো না, একবার খেয়েছিলাম খুব একটা টেস্টফুল লাগেনি, ওই জন্য মিষ্টি মিষ্টি কিছু কিনলাম না। এখান থেকে ওই বিস্কুট আর কুর্নিশ এগুলো কিনলাম। তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, এবার যাই অন্য কোনো দোকানে। চলে এলাম এই দোকানটা, এখান থেকে আমরা পাউরুটি কিনেছিলাম, তার সঙ্গে ওর জন্য কিছু বিস্কুট, মানে বারবন বিস্কুট আর ডার্ক ফ্যান্টাসি টাইপের বিস্কুটও কিনেছিলাম। তো আমরা চলে এলাম হোটেলে। দেখো দুটো, একটা স্প্রাইট, একটা হচ্ছে ফ্রুটি, তার সঙ্গে আছে পার্লেজি বিস্কুট, মিল্কি বার, তার হচ্ছে কলা কিনেছিলাম 20 টাকা কেজি, এটা 1 কেজি কিনেছিলাম, ট্রেনে খেতে হবে এগুলোই। তার সঙ্গে আছে বিস্কুট, কেক, পাউরুটি, এইসবই আছে। এই তো বন্ধুরা রাত্রে হয়ে গেছে, আমরা এবার ডিনার খেতে বসে পড়েছি। তো এদের ডিনারে আছে ভাত, তার সঙ্গে মাছের ঝোল ছিল, আর তরকারিগুলো আছে, তরকারিগুলো আমাদের কাকিমাই দিয়েছিল রান্না করে। তো যেহেতু আমরা চলে যাব, ওনার খুব মন খারাপ, আমাদেরও খুব খারাপ লাগছে।
শুভরাত্রি বন্ধুরা, এখন বাজছে 11:35 আর আমরা ঘুমাতে যাব। তো তার আগে আমরা খাওয়া দাওয়া করে সমস্ত
আজকে আমাদের ব্যাঙ্গালোর লাস্ট দিন, লাস্ট রাত।
জিনিসপত্র গুছিয়ে নিলাম। আর হোয়াইটফিল্ডে ব্যাঙ্গালোরে আজকে আমাদের লাস্ট দিন। তো কাল সকালে 8:32-এ ট্রেন আছে, সেটা হচ্ছে হোয়াইটফিল্ড থেকে চেন্নাই। তো সেখানে যাব, তারপরে দেখা যাক কী হচ্ছে না হচ্ছে।
আমরা এখান থেকে 7টার মধ্যে বেরিয়ে যাবো।
আর আমরা রিজার্ভেশন পাইনি, সমস্যা আছি। জেনারেলে যেতে হবে, তো ভয় লাগছে কী করে উঠবো, ভিড়ের মধ্যে যাবো কী করে। তো দেখা যায় একটু আগে চলে যাবো, যে মানে জায়গা পেলে খুব ভালো, না হলে কষ্ট করে যেতে হবে। মোট 6 ঘন্টার মতো, 5-6 ঘন্টার রাস্তা এখান থেকে।
আর সবাই খুব কষ্ট করে এসেছি।
হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, এই দেখো
আজকের মতো সবাইকে tata, good night, tata, bye bye ব্যাঙ্গালোর।
চারিদিকে সব।
আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
তোমাদেরকে ব্যাক ক্যামেরা একটু দেখে দিচ্ছি রাতের পরিবেশটা, মানে আমাদের হোটেল থেকে। ঠিক আছে বন্ধুরা, রাতের কৃষ্ণ মন্দির, সামনের রাস্তা, সামনে হোটেল আছে দেখো। আর ব্যাঙ্গালোরে থাকার ভিডিও আমাদের এখানেই শেষ হচ্ছে বন্ধুরা। আর আগামীকাল আমরা দেখি ভিডিও করলে একটু করবো, তোমার সঙ্গে শেয়ার করবো স্টেশনটা। আর কেমন লাগলো ভিডিওটা, ব্যাঙ্গালোরের মধ্যে গ্রামীণ পরিবেশ, কমেন্ট অবশ্যই লিখবে। আর বন্ধুরা শেষ করছি ভিডিওটা। এতক্ষণ ধরে যে সকল বন্ধুরা মন দিয়ে দেখছিলে আমার ভিডিওটা, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।